আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধেয় সুধী সজ্জন মণ্ডলী, অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে, বিগত কিছুদিন থেকে আসামে যেভাবে সাম্প্রদায়িক ভিত্তিতে নৃশংসভাবে অমানবিকভাবে বিভিন্ন এলাকা থেকে, গোয়ালপাড়া, ধুবড়ি সহ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে কিছু মানুষকে উচ্ছেদ যেভাবে করা হচ্ছে বুলডোজার লাগিয়ে, ভারতের সংবিধানকে লঙ্ঘন করে, সুপ্রিম কোর্টের আদেশকে লঙ্ঘন করে, সেটা অত্যন্ত গর্হিত অন্যায় অপরাধ, যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির দেশের সংবিধানের মর্যাদা রক্ষা করে, দেশের সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে জনগণকে শান্তিতে বসবাস করতে দেওয়ার জন্য আসাম সরকারের নিকট জোরালো দাবি জানাচ্ছে। আপনারা জানেন, আসামের বিভিন্ন বনাঞ্চলে পঞ্চাশ ষাট বছর থেকে, কোথাও একশো বছরের বেশি সময় থেকে, স্বাধীনতার পূর্বকাল থেকে গরিব অসহায় ভূমিহীন মানুষ কেউ ব্রহ্মপুত্রের ভাঙ্গনের ফলে, কেউ অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে এই সমস্ত বনাঞ্চলে গিয়ে আশ্রয় নিয়েছেন এবং সেসব জমি তারা অত্যন্ত কষ্ট করে বসত বাড়ি করেছেন এবং বাস উপযোগী করেছেন। কিন্তু বর্তমান সরকার, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পৃথিবীর কুখ্যাত শাসক হিটলারকেও হার মানিয়ে যেভাবে সমস্ত গণতান্ত্রিক মূল্যবোধকে বিসর্জন দিয়ে অত্যন্ত ডিক্টেটর, হিটলারের চেয়েও আরো বেশি ডিক্টেটরের মতো এই উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছেন এবং তৎসঙ্গে প্রকাশ্যে একটা গণতান্ত্রিক সরকারের প্রধান হওয়া সত্ত্বেও সংবিধানের নামে শপথ গ্রহণ করার পরও পরোক্ষভাবে সংবিধানকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট যেখানে রায় দিয়েছে কাউকে আইনতভাবে উচ্ছেদ করতে হলে প্রথমে তার পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার, কোনো কিছু না করে যেভাবে হিটলারি কায়দায় উচ্ছেদ অভিযান চালাচ্ছেন বুলডোজার লাগিয়ে, এবং এই আন্দোলনে, এই উচ্ছেদ অভিযানের প্রতিবাদে গণতান্ত্রিকভাবে কেউ আন্দোলন করলে নির্বিচারে তাদের উপর গুলি করে হত্যা চালিয়ে যাচ্ছেন। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামির এহেন গর্হিত কাজের তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছে এবং গুরুতর আপত্তি জানাচ্ছে এবং আসাম সরকার বিশেষভাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নিকট জোরালো দাবি জানাচ্ছে যে এহেন অমানবিক উচ্ছেদ অভিযান শীঘ্র যেন বন্ধ করা হয় এবং আইনি ব্যাপারে প্রত্যেক মানুষের যাদেরকে উচ্ছেদ করতেই লাগে আইনতভাবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে তারপরে যেন আইনি নোটিশ দিয়ে আইন মেনে উচ্ছেদ অভিযান যদি করতে হয় সেটা পরের ব্যাপার।
এখন বর্ষার দিন, বৃষ্টি হচ্ছে, এমত অবস্থায় একটা নিষ্ঠুর কোনো মানুষের হৃদয়েও এ ধরনের এই অন্যায় অমানবিক কার্যকলাপ এটা কেউ সমর্থন করতে পারছেন না। সুতরাং আমি উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের জেনারেল সেক্রেটারি হিসেবে সংগঠনের পক্ষ থেকে জোরদার আপিল জানাচ্ছি, জোরদার দাবি জানাচ্ছি, সরকার যেন পুলিশ লাগিয়ে, বুলডোজার লাগিয়ে এহেন অমানবিক উচ্ছেদ অভিযান অতি শীঘ্র বন্ধ করে এবং যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের ভিটে মাটি থেকে, তাদের যেন শীঘ্র পুনর্বাসনের ব্যবস্থা করা হয় এবং তাদের ঘর বাড়ি ধ্বংস করার জন্য তাদের যেন উপযুক্ত ক্ষতিপূরণ এবং তাদের খাওয়া দাওয়ার যেন সুব্যবস্থা সরকারিভাবে করা হয়, এই দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।